সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো বুধের গোচর। বুধ আগামী তিরিশে অগস্ট বিকেল চারটার সময় সিংহ রাশিতে প্রবেশ করছে এবং প্রবেশ করে আগামী ষোলো দিনের জন্য গোচর হচ্ছে সিংহ রাশিতে। তারপর সে তার নিজের রাশিতে তার মূল ত্রিকোণে সক্ষেত্রী হবে এবং তুঙ্গস্থ হবে। তো আগামী পনেরোই সেপ্টেম্বর সকাল দশটা পঁচিশ মিনিট পর্যন্ত বুধ সিংহ রাশিতে থাকবে তার মূল ত্রিকোণের দ্বাদশে, এবং এইখানে থেকে যে ফলগুলো বুধ প্রদান করতে যাচ্ছে আজকে আলোচনা বিষয়টা মূলত সেইখানেই সীমাবদ্ধ রাখবো। আলোচনা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব জ্যোতিষ বা জ্যোতিষ সংক্রান্ত, তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটাও কিন্তু চিরস্থায়ী হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। শুরুতেই দেখা যাচ্ছে যে লগ্ন যখন বুধ প্রবেশ করছে কর্কট রাশি থেকে সিংহ রাশিতে, তখন লগ্ন থাকছে মকরে, আর লগ্নের পরে প্লুটো বক্রী অবস্থায় থাকছে, চন্দ্র থাকছে বৃশ্চিক রাশিতে তিন ডিগ্রি একান্ন মিনিটে, বৃহস্পতি থাকছে মিথুন রাশিতে সিক্স হাউজে, আর রাহু থাকছে দ্বিতীয় ঘরে কুম্ভ রাশিতে, রাহু থাকছে চব্বিশ ডিগ্রি চোদ্দো মিনিটে, তৃতীয় ঘর ফাঁকা থাকছে মীন রাশি, সেখানে নেপচুন বক্রী অবস্থায় থাকছে, চতুর্থ ঘর মেষ রাশি ফাঁকা, পঞ্চম ঘরে ইউরেনাস থাকছে অ্যাক্টিভ অবস্থায় বৃষ রাশিতে, সিক্স হাউজে বৃহস্পতি, সপ্তম ঘরে শুক্র কর্কটের ঘরে থাকছে এগারো ডিগ্রি বত্রিশ মিনিটে, রবি বুধ এবং কেতু যথাক্রমে তারা একই অবস্থান করে থাকবে সিংহ রাশিতে, বুধ সবে প্রবেশ করছে, কেতু থাকছে রাহুর মতনই সমান ডিগ্রিতে চব্বিশ ডিগ্রি চোদ্দো মিনিটে, রাহুর অপোজিটে একশো আশি ডিগ্রিতে, সূর্যদেব তিনি থাকছেন তেরো ডিগ্রি দশ মিনিটের সময়, মঙ্গল সে কন্যা রাশিতে থাকছে, তার অবস্থান হচ্ছে কুড়ি ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিটে। এবং সবচেয়ে বড় জিনিস হলো যে বড় কথা হলো শনিদেব তিনিও কিন্তু মীন রাশিতে থাকছেন এইখানটায়, তার অবস্থান হচ্ছে ছয় ডিগ্রি শূন্য শূন্য মিনিটে বক্রী অবস্থায়। দেখুন এই এতগুলো ফ্যাক্টর এখানে কাজ করছে এবং যখন এই জায়গাটা গোচর হচ্ছে তখন কিন্তু অনেকগুলো প্যারামিটার এখানে চলছে। এই প্যারামিটারগুলো যখন চলবে সেইগুলো নিয়ে আমি সংক্ষিপ্ত একটা আলোচনা করব, করে দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ রাশি লগ্ন নিয়ে আলোচনায় চলে যাব। দেখুন বুধের এই গোচরটা হচ্ছে একটা রেগুলার গোচর, যেটা এতদিনকে বেশ কিছুদিন পরে বুধ তার স্বাভাবিক গোচরে অর্থাৎ স্বাভাবিক গতিতে ফেরত এসছে এবং সে এইখানে চলবে।
আপনারা যারা রেগুলার জ্যোতিষের খোঁজখবর রাখেন বা অনুষ্ঠান দেখেন জ্যোতিষ সম্পর্কিত, তারা জানেন বুধ একটা লম্বা সময় বক্রী অবস্থা মার্গী অবস্থা মিলে কর্কটের উপর দিয়ে পাস করছিল। সেইখান থেকে সে বের হয়ে এখন কিন্তু সে সিংহ রাশিতে চলে যাচ্ছে। তো এই জায়গাগুলো কিন্তু অনেকগুলো মানে বহন করছে এখানে। এবং যখন সে বুধ গোচর করা শুরু করছে তখন কিন্তু রবির পিছনে থাকছে এবং বুধ কিন্তু খুব আর্লি স্টেজেই কিন্তু সূর্যকে ক্রস করে চলে যাচ্ছে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন আগামী পনেরো তারিখে, সেপ্টেম্বর মাসের পনেরো তারিখে বুধ কিন্তু সিংহ রাশিতে থেকে সিংহ রাশি থেকে কিন্তু কন্যা রাশিতে গোচর করবে। তখন কিন্তু সূর্যের অবস্থানও কিন্তু সিংহ রাশিতে থাকবে। অর্থাৎ বুধ কিন্তু সিংহ রাশিতেই সূর্যদেবকে ক্রস করে আগে ভাগেই কিন্তু সে চলে যাচ্ছে। তার অর্থাৎ তার গতি কিন্তু যথেষ্ট ভালো থাকছে, তার স্বাভাবিক গতিতেই সে যাচ্ছে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় বহন করছে। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে শুক্র কিন্তু কর্কট রাশিতে থাকছে এগারো ডিগ্রি বত্রিশ মিনিটে। শুক্রের সঙ্গে কিন্তু বুধেরও এখানে একটা সম্বন্ধ চলছিল এবং শুক্র কর্কটে থাকলেও সিংহ রাশিতে থেকে শুক্র যখন কন্যা রাশিতে যাবে ততক্ষণে কিন্তু শুক্রও মোটামুটি খুব ক্লোজে চলে আসবে এবং শুক্র কিন্তু সেই জায়গা থেকে বের হওয়ার একটা সিচুয়েশানে কিন্তু থাকবে। অর্থাৎ শুক্র এবং বুধ কিন্তু সমসাময়িক সময়ে কিন্তু রাশি চেঞ্জ করছে, অর্থাৎ শুক্র চেঞ্জ করে সিংহ রাশিতে প্রবেশ করছে এবং বুধ সিংহ রাশি ত্যাগ করে কিন্তু কন্যা রাশিতে চলে যাচ্ছে। অর্থাৎ তাদের দূরত্বটাও কিন্তু মোটামুটি তিরিশ ডিগ্রির আশেপাশে থাকছে। এই যে প্যারামিটারগুলো ঘটছে, ঘটতে ঘটতে কিন্তু আগামী সময়টাতে অর্থাৎ বুধ এরপরে কন্যা রাশিতে পনেরো তারিখে এবং তারপরে অক্টোবর মাসের তিন তারিখে তুলা রাশিতে প্রবেশ করে যাবে। গিয়ে সেইখানে গিয়ে কিন্তু সে আগামী চব্বিশে নভেম্বর সে কিন্তু সেখানে বক্রিয় যাচ্ছে এবং ততক্ষণে নভেম্বরের দুই তারিখে শুক্র কিন্তু তুলা রাশিতে প্রবেশ করে যাবে তার নিজের ঘরে। তো বুধ শুক্রের এই যে কম্বিনেশনটা চলবে পুরো বছরটা জুড়েই কিন্তু বুধ এবং শুক্র কাছাকাছি জায়গায় অবস্থান করে থাকবে। এটা নিয়ে আমি এর পরে আলাদা একটা অনুষ্ঠান করব, সেখানে ডিটেলসে আলোচনা করব বুধ শুক্রের কম্বিনেশন কী কী ফল দিতে যাচ্ছে আগামী দুই দুই মাসে বা তিন মাসে কাছাকাছি সময় সেটাতে থাকবে। তো মোদ্দা বিষয় হচ্ছে বুধ শুক্রের কম্বিনেশনে কিন্তু ছোট ছোট জায়গাতে কিন্তু মানি ফ্লোটা বাড়বে। অনেক বড় সাকসেস না আসলেও কিন্তু বেশ কিছু কাজ হওয়া কাজ আটকে আছে, পেন্ডিং অবস্থায় আছে, সেই সব কাজগুলো কিন্তু এখন হতে দেখবেন। মানি ফ্লোর ক্ষেত্রেও দেখবেন যে কম বেশি কিন্তু মানি ফ্লো হওয়া শুরু করবে। ধার বাকি পাওনা গন্ডা এগুলো বা প্রতিশ্রুত টাকা সার হওয়া, ব্যাংকের লোন বা অন্যান্য ক্ষেত্রে ফাইন্যান্সের জায়গাগুলো কিন্তু এখন আস্তে ধীরে হওয়া শুরু করবে। তবে একটা জিনিস হচ্ছে কি যে এই যে বুধ যখন সিংহ রাশিতে প্রবেশ করছে এখানে একটা নেগেটিভ সাইন থাকছে, সেটা হলো কেতু কিন্তু এখানে অবস্থান করে থাকছে কালপুরুষের পঞ্চমে, এবং সেই কালপুরুষের পঞ্চমপতি রবি সেও এখানে থাকছে এবং বুধ এখানে প্রবেশ করতে করতেই কিন্তু যখন সূর্যগ্রহণটা হবে এই মাসে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের শুরুর দিকে, পাঁচ সাত তারিখের দিকে যখন হচ্ছে, আমি এখনও সেটা ক্যালকুলেশন করিনি, সেটা আমি জানিয়ে দেবো আপনাদেরকে। তো সেই সময় কিন্তু বুধও কিন্তু সূর্যের খুব কাছাকাছি থাকবে। আরেকটা জিনিস আপনাদের জানিয়ে দিতে চাই, দেখুন বছরের বারো মাসের মধ্যে মোটামুটি নয় মাসের কিছু বেশি সময় সূর্য এবং বুধ কিন্তু তুলনামূলক কাছাকাছি সিচুয়েশনেই থাকে, অনেক বেশি ডিস্টেন্সে থাকে না, খুব ক্লোজার কিন্তু অবস্থান করে থাকে। অর্থাৎ বুধ কিন্তু প্রায় সময় ডিস্টার্বিং পজিশনে থাকে সূর্যের দ্বারা, সে কিন্তু ফল দেওয়ার অবস্থা সিচুয়েশনে কিন্তু কম সময় থাকে। তো এইখানে এই যে সিংহ রাশিতে আসবে, সিংহ রাশিতে এসেও কিন্তু সে যে অনেক বেশি এফেক্টিভ অবস্থায় থাকবে, ফল দেওয়ার অবস্থায় থাকবে, সেটা কিন্তু থাকছে না। দু নম্বর জায়গা হচ্ছে এখানে কেতু কিন্তু অবস্থান করে থাকবে। কেতু যদিও চব্বিশ ডিগ্রি অর্থাৎ রাশির শেষের দিকে থাকছে চব্বিশ ডিগ্রি চোদ্দো মিনিটের সময়, তো সেইটাও কিন্তু বুধকে ক্রস করতে হবে এবং বুধ যখন ক্রস করবে তার কাছাকাছি সময় সূর্যও কিন্তু এখান দিয়ে ক্রস করে যাবে। তো এই জায়গাগুলো কিন্তু বুধের কনফিডেন্ট, ল্যাক অফ কনফিডেন্ট কিন্তু দেখা যাবে যারা বুধের জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে, বিশেষ করে যারা বুধের নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন বা যারা বুধের রাশিতে মিথুন এবং কন্যাতে আছেন তাদের চার্টে, বা যাদের চার্টে বুধ বক্রী অবস্থায় ছিল বা কোনো না কোনোভাবে কম্বাস্ট অবস্থায় ছিল, বুধ খুব একটা এনার্জেটিক পজিশনে ছিল না, তাদের জন্য কিন্তু একটু মুশকিল টাইম যাবে। দ্বিতীয় হচ্ছে যাদের জন্মকালীন সময় বুধ এবং কেতু সহাবস্থান করেছিল তাদের জন্য কিন্তু মুশকিল টাইম এই সময় যাবে। পেটের বিভিন্ন রকম হজমজনিত জটিলতা, গ্যাস ফর্ম করা, আকস্মিকভাবে কিন্তু আপনার হার্টের কোনো ডিজিজ আসা, হ্যাঁ হার্টের ব্লকেজ বা হার্টের পেন হওয়া, ফুসফুসের কোনো অসুস্থতা, এই শ্বাস প্রশ্বাসজনিত কারণগুলো কিন্তু এই সময় বেশ ভোগাবে। অনেকের কিন্তু অ্যালার্জেটিক সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে এই সময়। কিন্তু বিভিন্ন রকমভাবে আপনারা শারীরিকভাবে একটু সাবধান সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, আদারওয়াইজ কিন্তু বিভিন্ন রকম পেটের সমস্যা, পেটের গণ্ডগোল কিন্তু আপনাদের ভুগতে হতে পারে। এই জায়গাটা একটা নেগেটিভ সিচুয়েশনের জায়গা আমি দেখতে পাচ্ছি। আর অনেকেরই কিন্তু বায়ু ত্যাগের একটা ডিস্টার্বনেস কিন্তু এই সময় দেখা দিতে পারে। আর মঙ্গলও কিন্তু এখানে কন্যা রাশিতে থাকছে বুধের ঘরে, যেটা বুধের মূল ত্রিকোণ, সব থেকে এনার্জেটিক জায়গা, বুধের জায়গা, সেই জায়গাতে থাকছে এবং কালপুরুষের সিক্স হাউস। তো মঙ্গল যতক্ষণ এখানে থাকছে ততক্ষণ কিন্তু একটা ডিস্টার্বিং সিচুয়েশন চলবে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, এবং হুটহাট করে রাগ জেদ বৃদ্ধি পাওয়া, নিজেদের মধ্যে মেন্টাল কমিউনিকেশনের ক্ষেত্রে অস্থিরতা কিন্তু বৃদ্ধি পাবে এবং এই সময় কিন্তু অনেক মুখের ভাষা কিন্তু খারাপ হয়ে যেতে পারে মানুষের, ছোট ছোট বিষয় নিয়ে অনেক বড় বড় হ্যাজার্ড কিন্তু এই সময় তৈরি হতে পারে। আরেকটা জিনিস হচ্ছে এই সময় কিন্তু বেশ বড় রকম কিছু ঝুঁকি ঝামেলা তৈরি হতে পারে, বড় রকম কিন্তু বেশ কিছু ডিস্টার্বিং জায়গা তৈরি হতে পারে। এই সময় কিন্তু আয় ইনকামের ক্ষেত্রে যেমন একটা আপ ডাউন সিচুয়েশন থাকবে, মন মানসিকতার ক্ষেত্রেও কিন্তু একটা আপ ডাউন সিচুয়েশন থাকবে। এই সময় শেয়ার বাজার, ফাইন্যান্সের জায়গাগুলো কিন্তু বেশ আপ ডাউন করবে। কোনো কিছু কিন্তু ধীর স্থিরভাবে করতে না পারলে কিন্তু সেই ক্ষেত্রে বেশ সমস্যা জটিলতার মধ্যে পড়তে হবে। স্কিন ডিজিজ কিন্তু অনেকের বাড়বে এই সময়। এই সময় বাতাসে কিন্তু বিভিন্ন রকম পয়জনিং হওয়া, ধুলা বা বিভিন্ন রকম জীবাণু এগুলো কিন্তু বেশি ছড়াতে পারে। বিভিন্ন রকম স্কিন ডিজিজ কিন্তু এই সময় বেশ ছড়াতে পারে এবং বিভিন্ন কীটপতঙ্গের, বিশেষ করে মশা বা এই ধরনের ঘাসফড়িংয়ের এর উৎপাত কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনাদের জন্য একটু ডিস্টার্বের জায়গা থাকবে। এবং বাসা বাড়িতে কিন্তু ফ্যামিলিতে ছোট বাচ্চা বা যদি আপনার কন্যা সন্তান থাকে তেরো চোদ্দো বছর বয়স পর্যন্ত, তাদের সঙ্গে কিন্তু একটু মিসকমিউনিকেশন হওয়া, ভুল বোঝাবুঝি হওয়া, বকাঝকা বা তাদের শারীরিকভাবে কিন্তু চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্টের জায়গা, এইসব জায়গাগুলো তৈরি হতে পারে। আরেকটা জিনিস হচ্ছে যে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন, বিভিন্ন রকম ইউটিউব বা কোনো চ্যানেলের কাজ করছেন, কোনো প্রেসের কাজ করছেন, কোনো পাবলিক টেলিভিশনে বা পাবলিক ফিগার যারা আছেন, তাদের জন্য কিন্তু একটু বুঝে শুনে কথাবার্তা বলা দরকার, আদারওয়াইজ কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন। এবং ইললিগাল কিছু করলে কিন্তু তুরন্ত এই সময় সমস্যার মধ্যে পড়বেন এবং আইনের আওতায় আসবেন, পানিশমেন্ট কিন্তু পেয়ে যাবেন। কিছু কিছু মানুষ হয়তো এই ব্যবস্থার নেওয়ার জন্য কিন্তু দোষ না করেও দোষী হতে পারেন, এই ধরনের একটা সিচুয়েশন কিন্তু দেখা যাবে। সো আমার অনুরোধ থাকবে, যদিও আমার ভিডিও খুব কম মানুষ দেখেন, তারপরেও যদি কেউ দেখেন বা জানেন তো চেষ্টা করবেন যেন নির্দোষ মানুষ যেন ভুক্তভোগী না হয়, সেই দিকটা খেয়াল রাখতে। সবচেয়ে বড় বিষয় হলো এই গোচরটা খুবই গুরুত্বপূর্ণ, তবে তার থেকে গুরুত্বপূর্ণ হলো যার যার অবস্থান থেকে স্ব স্ব অবস্থানে নিজের অবস্থান পজিটিভলি রাখা, মাইন্ডটাও পজিটিভ রাখা এবং সমস্ত রকম নেগেটিভিটি থেকে দূরে থাকা এবং যতটা সম্ভব সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইউটিউবে বা অন্যান্য জায়গাতে প্ল্যাটফর্মে যারা কথা বলেন বা যারা না বলেন, যত কম কথা বলবেন এবং কম প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় কথা থেকে বিরত থাকবেন, তাহলে কিন্তু অনেকগুলো ঝক্কি ঝামেলা সমস্যা থেকে কিন্তু দূরে থাকতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনাদের বেশ খানিকটা ভোগাবে। দেখুন, বুধ যখন তুলা রাশিতে প্রবেশ করবে আগামী পনেরোই সেপ্টেম্বর, ঠিক তার সামান্য আগে তেরোই সেপ্টেম্বর কিন্তু শুক্র কিন্তু তুলা রাশিতে প্রবেশ করবে, এই দুঃখিত মঙ্গল কিন্তু তুলা রাশিতে প্রবেশ করবে।
কন্যা রাশি থেকে। তো মোটামুটি মঙ্গল এবং বুধের খুব ক্লোজ রিলেশন থাকবে, তবে তুলাতে গিয়ে মঙ্গলের সঙ্গে কিন্তু বুধের কম্বিনেশন হবে, এই জায়গাটা তখন আলোচনা করব সেই নিয়ে। তো চলে যাব দ্বিতীয় পর্বের আলোচনায়, অর্থাৎ প্রত্যেকটা রাশি লগ্নের জন্য কী ফল দিতে যাচ্ছে সেই নিয়ে। দ্বিতীয় পর্বের আলোচনায় আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মেষ রাশি থেকে শুরু করছি। মেষ রাশির জন্য বুধ তৃতীয় পতি এবং ষষ্ঠপতি সে পঞ্চমে অবস্থান করছে চতুর্থ থেকে। তো দেখুন, মেষের জন্য কিন্তু ফাইন্যান্সের জায়গাতে কিছু ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পাবে, মায়ের শরীর স্বাস্থ্যর কিছু বেটার উন্নতির জায়গা পাবেন, প্রপারলি ট্রিটমেন্টের আওতায় আসবেন মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে, এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক যে হানি হচ্ছিলো সেইখান থেকে কিছুটা রাহুমুক্ত হতে পারবেন, বেটার সিচুয়েশন আপনারা পাবেন। পড়াশোনা এডুকেশন পারপাস যারা জড়িত আছেন, যারা স্টুডেন্ট আছেন, তাদের পড়াশোনার জায়গায় এডুকেশনের জায়গাতে গতি আসবে, পজিটিভিটি বৃদ্ধি পাবে, আর্থিক সমৃদ্ধি এ সময় কিন্তু দেখা দিবে। মোটামুটি এই সময়টা আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড থাকছে। বৃষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বৃষের মায়ের ট্রিটমেন্টের জন্য কিন্তু চিকিৎসা ব্যয় বৃদ্ধি পেতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য খুব বেশি ভালো নাও যেতে পারে। কাজের ক্ষেত্রে কাজের চাপ, ব্যস্ততা বৃদ্ধি পাবে, আর্থিক উন্নতির সঙ্গে সঙ্গে কিন্তু খরচাও বৃদ্ধি পাবে। যদি একটু খেয়াল করে বা বুঝে শুনে না খরচা করেন, কেনাকাটা করেন, তাহলে কিন্তু পরবর্তীতে সেই জন্য আর্থিকভাবে চাপে পড়তে হতে পারে। এই জায়গাটাও আপনাদের একটু বুঝে শুনে চলা দরকার। আর ফাইন্যান্সের জায়গাটা কিন্তু কিছুটা বেটার হবে বৃষের, আশা করা যাচ্ছে এই সময় ব্যবসা বাণিজ্য যারা সপেশা আছেন তাদের জন্য মোটামুটি বেশ ভালো একটা সিচুয়েশন আপনারা দেখতে পারবেন বুধের গোচরটাতে। চলে যাচ্ছি মিথুন রাশির আলোচনায়। দেখুন, মিথুন রাশির রাশির অধিপতি এবং চতুর্থপতি তার তৃতীয় গোচর হচ্ছে। আপনাদের কমিউনিকেশনটা কিন্তু খুব ভালো হবে এই সময়। তবে যাদের জন্মকালীন সময় বুধের নেগেটিভিটি অবস্থান করেছিল তারা একটু সতর্ক থাকলে কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তবে আপনাদের জন্য, মিথুনের জন্য বাদবাকি অন্য যারা আছেন যাদের মোটামুটি রেঞ্জের বা বলবত্তা অবস্থায় ছিল বুধ আপনাদের কন্ডিশন, তাদের জন্য কিন্তু মিথুনের জন্য এই গোচরটা কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। এই সময় কিন্তু ভাগ্যের উন্নতি, ভাগ্যের ডেভেলপমেন্ট এটা পাবেন। ভ্রমণ, ভ্রমণ সংক্রান্ত বা যারা ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত, বিভিন্ন রকম খাবার দাবার আইটেমের সঙ্গে যুক্ত, বাচ্চাদের খেলনা বা বাচ্চাদের বিভিন্ন রকম প্রসাধনী, কাপড় চোপড়, এডুকেশন ম্যাটেরিয়ালসের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু ভালো। যারা কোচিং সেন্টার বা বাচ্চাদের পড়ানোর কাজের সঙ্গে যুক্ত, টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট বেটার হতে যাচ্ছে, আমি কিন্তু হিসাবে দেখতে পাচ্ছি।
পরবর্তী জায়গা হলো কর্কট রাশি। দেখুন, কর্কট রাশির জন্য কিন্তু, কর্কট লগ্ন রাশির জন্য এই গোচরটা কিন্তু মোটা দাগে বেশ এফেক্টিভ হচ্ছে। আপনার দ্বিতীয় বুধের গোচর আয় ইনকামের ক্ষেত্রে জায়গাতে যথেষ্ট ভালো কিছু সিচুয়েশন আপনারা পাবেন। বিজনেসের সময় বাড়বে, হঠাৎ করে কিন্তু পাওনা ঘন্টা আদায় হতে পারে, আকস্মিকভাবে ইনকামের জায়গাতে একটা বেটার সিচুয়েশন আপনারা পেতে পারেন এই সময়। মানি ফ্লো এই সময় বাড়বে, লটারি, শেয়ার বাজার এসব জায়গাতে কিন্তু আপনি প্রফিটেবল সিচুয়েশনে থাকবেন। চোখ কান খোলা রাখলে কিন্তু ফাইন্যান্স এই সময় যথেষ্ট ভালো থাকবে। পরের জায়গা হলো সিংহ রাশি। সিংহ রাশিতেই কিন্তু বুধের গোচর হচ্ছে। ব্যবসা বাণিজ্য বাড়বে, লাইমলাইটে আসবেন যারা সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন রকম রাজনৈতিক কাজের সঙ্গে বা সামাজিক কাজের সঙ্গে যুক্ত বা মিডিয়াতে কথা বলতে হয়, মিডিয়ার সামনে আসতে হয়, অনেক মানুষের সঙ্গে অনেক মানুষের সামনে কথা বলতে হয়, তাদের জন্য কিন্তু এই সময় একটু নার্ভাসনেস আসতে পারে বা কথাবার্তায় একটু ভুল বোঝাবুঝি হতে পারে, কিছু শব্দ চয়নে হয়তো সমস্যা থাকতে পারে, এই কারণে কিন্তু আপনার এগেনস্টে চলে চলে যেতে পারে। আদারওয়াইজ কিন্তু রাজনীতির সঙ্গে যারা যুক্ত আছেন একটু বুঝে শুনে কথা বললে বা কথা কম বললে কিন্তু আপনাদের জন্য ভালো। আদারওয়াইজ আপনারা সমস্যায় পড়তে পারেন, আর্থিকভাবে কিছু জটিলতা আপনাদের দেখা দিতে পারে। তবে বিজনেসের ক্ষেত্রে, মানি ফ্লোর ক্ষেত্রে, সেভিংসের ক্ষেত্রে ব্যাংক ব্যালেন্স একটু স্ট্রং সিচুয়েশন কিন্তু এই সময় সিংহের জন্য কিন্তু আমি দেখতে পাচ্ছি। পরের রাশি কন্যা। দেখুন, কন্যা রাশির অধিপতি বুধ, সে কন্যার দ্বাদশে থাকছে, দশমপতিও। প্রতিযোগিতামূলক কাজে সাকসেস পাবেন। বিভিন্ন ঘোরাঘুরি, বেড়াতে যাওয়া বা ঘুরে ঘুরে কাজ করতে হয় এমন কাজের সঙ্গে, টিচিং প্রফেশনের সঙ্গে যারা জুড়ে আছেন, যারা পাবলিক ফিগার বা বিভিন্ন প্রতিষ্ঠানে বা অনলাইন অফলাইন টিচিং করেন বা কোনো প্রশিক্ষণ দেন, তাদের জন্য কিন্তু খুব ভালো। যারা অ্যাজ এ হোল গাইড হিসাবে কাজ করেন, ট্যুরিস্ট গাইড বা বিভিন্ন এডুকেশনের গাইড হিসাবে কাজ করেন, কোনো গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের মার্ভেলাস টাইম এই সময় যেতে দেখা যাচ্ছে। দ্বিতীয়, যারা বিজনেসের সঙ্গে স্বপেশার সঙ্গে যুক্ত, জ্যোতিষ, ডাক্তার, উকিল বা এই ধরনের পেশাজীবী যারা আছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট স্ট্রং সিচুয়েশন থাকবে, ব্যয়ের আধিক্য থাকবে, কিন্তু আয় ইনকাম যথেষ্ট ভালো হবে। আর এই সময় কোনো কম্পিটিশন বা কোনো প্রতিযোগিতামূলক কাজ অংশগ্রহণ করলে কিন্তু সাফল্য অনেক বৃদ্ধি পাবে। তুলা লগ্ন রাশি। দেখুন, তুলা লগ্নের ক্ষেত্রে একাদশে বুধের গোচর, আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে, ভাগ্যদেবীও পূর্ণ সাহায্য সহযোগিতা করবে, লাক কিন্তু এই সময় আপনার ফেভারে থাকবে। পড়াশোনা, এডুকেশনের সঙ্গে যারা জড়িত, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কোনো অ্যাডমিশন পরীক্ষা দিতে হবে যাদের, তাদের জন্য কিন্তু প্রস্তুতি এ সময় বেশ ভালো হওয়া উচিত এবং সেই অনুসারে আপনাদের রেজাল্টও কিন্তু মার্ভেলাস এই সময় হতে দেখা যাচ্ছে। সময়টা আপনাদের জন্য অনেকটা বেটার কিন্তু আমি দেখতে পাচ্ছি। পরের লগ্ন রাশি হলো বৃশ্চিক। দেখুন, বৃশ্চিকের ক্ষেত্রে অষ্টমাদি এবং একাদশপতি বুধ সে দশমে গোচর করছে, আয় ইনকাম কিন্তু বাড়বে, কাজের চাপ বাড়বে, কাজের লোড বৃদ্ধি পাবে, আর্থিক শ্রীবৃদ্ধি আসবে এই সময়, কর্মের উন্নতি আসবে এবং সঙ্গে সঙ্গে মায়ের শরীর স্বাস্থ্যেরও কিন্তু ডেভেলপমেন্ট হবে। কারো কারো ক্ষেত্রে মায়ের অসুস্থতা হতে পারে, ভুল বুঝতে পারেন, প্রপারলি ট্রিটমেন্টের আওতায় আসতে পারে এবং এই সময় কিন্তু মায়ের দ্রুত সুস্থতা লাভ করা কিন্তু সহজ হবে।
ধনু লগ্ন রাশি। দেখুন, ধনু লগ্নের ক্ষেত্রে সপ্তম এবং দশমের অধিপতি বুধ তার নবমে গোচর। এই গোচরটা যেমন আপনার ভাগ্যের উন্নতি ঘটাবে, তেমনি কিন্তু কমিউনিকেশন কিন্তু বৃদ্ধি বৃদ্ধি পাবে। এই সময় কিন্তু মোটা দাগে আপনার ফাইন্যান্সের জায়গাতে আপনি হেল্প পেতে পারেন। পুরনো বন্ধু, পুরনো ব্যবসায়িক পার্টনার বা পুরনো ব্যবসায়ের অংশীদার, আপনার ব্যবসায়ের কাস্টমার, তাদের সঙ্গে কিন্তু রিলেশনশিপ বৃদ্ধি পাবে এবং তাদের কাছ থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ সাহায্য সহযোগিতা আপনি আশা করতে পারেন। কাজের উন্নতি, কাজের প্রসার এই সময় কিন্তু ওয়েল অ্যান্ড গুড আপনি পেয়ে যাচ্ছেন। আর্থিক সমৃদ্ধি এই সময় যথেষ্ট ভালো থাকবে। কাজের উন্নতির সঙ্গে সঙ্গে কিন্তু কাজের প্রসার প্রচারণা সব দিক থেকে একটা বেটার সিচুয়েশন আপনারা পেয়ে যাবেন। আর্থিক সমৃদ্ধি এই সময় আসবে, কাজের ব্যস্ততা বাড়বে এবং কাজের চাপও কিন্তু বাড়বে এবং মানি ফ্লোও কিন্তু এই সময় বাড়বে ধনুর জন্য। মকরের ক্ষেত্রে ষষ্ঠ এবং নবমপতি অষ্টমে গোচর হচ্ছে। মকরের ক্ষেত্রে কিন্তু চুরি যাওয়া, খোয়া যাওয়ার একটা সম্ভাবনা থাকছে এই সময়। আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে মকরের। এই ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতি, আর্থিক বিল্ড আপ কিন্তু আসবে। সঞ্চয়, সেভিংস এই জায়গাটা যথেষ্ট ভালো হচ্ছে মকরের। এবং একই সঙ্গে মকরের আরেকটা জায়গা হচ্ছে যে পুরনো টাকা পয়সা পাওনা গন্ডা আদায় হওয়া এবং কিছু ঋণ দেনা পরিশোধ করার জন্য কিন্তু একটা ভালো সময় আপনারা পাবেন মকরের ক্ষেত্রে। সময়টা যথেষ্ট স্ট্রং হচ্ছে, মানি ফ্লো এই সময় আসবে মকরের এবং সেভিংসটা কিন্তু এই সময় যথেষ্ট ভালো থাকবে। পুরনো ধার বাকি পরিশোধ করতে পারবেন এবং আপনি যেগুলো পাওনা আছেন সেটাও কিন্তু অনেকাংশে আদায় করতে সক্ষম হবেন। চলে যাচ্ছি কুম্ভ রাশির আলোচনায়। কুম্ভ রাশির জন্য কিন্তু এই গোচরটা যথেষ্ট স্ট্রং হচ্ছে। মন মানসিকতার মধ্যে একটা উৎফুল্লতা ভাব এই সময় বিরাজ করবে। এই সময় আপনি যদি ব্যবসা করেন বা পেশাদারি মানুষ হন, তাহলে আপনার ব্যবসায় পেশায় কিন্তু যথেষ্ট উন্নতি জায়গায় এই সময় থাকছে, আর্থিক বেনিফিটের জায়গায় সময় থাকছে। লটারি বা শেয়ার বাজার, ফাটকা ইনকাম এই সময় কিন্তু আপনার জন্য বেশ মোটা দাগে সাফল্য আসবে। যারা কোনো পড়াশোনা বা এডুকেশনের সঙ্গে যুক্ত স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য কিন্তু পড়াশোনার ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট প্রোগ্রেস কিন্তু এই সময় দেখা যাচ্ছে। আর্থিক উন্নতি কিন্তু এই সময় যথেষ্ট বেটার থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো প্রেমিক প্রেমিকা যারা আছেন একটু বুঝে শুনে কথা বলবেন এবং চেষ্টা করবেন লেট লাইট লেট নাইটে কথাবার্তা যত কম বলবেন ফোনে বা হোয়াটসঅ্যাপে, আর চেষ্টা করবেন তাড়াতাড়ি ঘুমানোর, আদারওয়াইজ কিন্তু অন্য অন্য দিকে সমস্যায় পড়বেন এবং রিলেশনে কিন্তু একটা হ্যাজার্ডের পরিবেশ কিন্তু তৈরি হতে পারে লেট নাইটে বেশি কথাবার্তা বলার জন্য। চলে যাব মীন রাশিতে। সর্বশেষ রাশি লগ্ন মীন। মিনের জন্য কিন্তু সপ্তমপতি, চতুর্থপতি ষষ্ঠে গোচর। মিনের জন্য এই গোচরে শত্রুতার কিন্তু একটা ভাব দেখা দিবে, কিন্তু আপনি সাকসেস পাবেন শত্রুর এগেনস্টে, প্রতিযোগিতায় সাকসেস পাবেন। আপনি যে কাজগুলো করতে যাচ্ছেন, কোনো কথা, কোনো বলায়, কোনো চলায় আপনি কিন্তু সাকসেস পাবেন। আপনাকে হয়তো অনেকে অনুসরণ করে, আপনি হয়তো সেটা জানেন না, বুঝতে পারেন না, কিন্তু আপনি অনেকের কাছে অনুকরণীয়, অনুসরণীয়। আপনার কিন্তু সাকসেস আসবে এই সময়। যারা পেশাদারি কাজের সঙ্গে যুক্ত, যারা স্বপেশায় নিয়োজিত, যারা বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময়টা কিন্তু মারাত্মক সাফল্যের সময়। এই সময় মানি ফ্লো যথেষ্ট ভালো আসবে। খরচা কিছু বৃদ্ধি পেতে পারে, ব্যয় কিছু বৃদ্ধি পেতে, ঘোরাঘুরি, বা যাতায়াতের জন্য হয়তো কনভেন্সের ব্যয়টা বৃদ্ধি পেতে পারে। তো মায়ের শরীর স্বাস্থ্য এ সময় বেটার থাকবে, কিন্তু ঘোরাঘুরি করেও কিন্তু আপনার লাভ হবে, ইনকাম কিন্তু হবে। যথেষ্ট ভালো সময় আছে আর ইনকামের ক্ষেত্রে এই গোচরটা কিন্তু মোটা দাগে আপনার জন্য একটা সাফল্যের জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। প্রেম ভালোবাসা সংক্রান্ত জায়গাতে একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন, আদারওয়াইজ কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন, কাটছাট হয়ে যেতে পারে, কথাবার্তা তো দূরের কথা, মুখ দেখা দেখিও কিন্তু বন্ধ হতে পারে। বুধের জন্য মীন রাশির এই গোচরটা, মীন রাশির জন্য বুধের এই গোচরটা যথেষ্ট সাকসেসফুল হতে পারে, আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পেতে পারে। মোটামুটি এই ছিল বুধের গোচর নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আমি হয়তো আগের দিন বলেছিলাম, আজকেও আবার রিপিট করছি, যদি কারোর চার্ট অ্যানালাইসিস করার থাকে আপনারা অবশ্যই দিবেন। আমি জন্ম তারিখ, সঠিক জন্ম তারিখ, সময় এবং দুটা ডিরেক্ট স্পেসিফিক প্রশ্ন করবেন, সেই প্রশ্ন দুটোর উত্তর আমি চেষ্টা করব পরবর্তী যে ভিডিওগুলো করব সেইখানে আলোচনা করতে। দুটো করে চার্ট নিয়ে আলোচনা করব এবং তাদের সেই প্রশ্নগুলোর উত্তর দিব। আর যদি সম্ভব হয়, যদি অনেক প্রশ্ন আসা শুরু করে, সেই ক্ষেত্রে চেষ্টা করব আলাদা এপিসোড করে বা আলাদা অনুষ্ঠান করে আপনাদের চার্টগুলো নিয়ে সেইখানে বিস্তারিত বলতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, সামনের দিন আবার দেখা হবে।